আচার দেখলে 8 থেকে 80 সকলের জিভেই জল আসে, আর এইরকমই জিভে জল আনা আচারের রেসিপি আজকে শেয়ার করছি। আজকে বানাবো শুকনো কুলের আচার। বাজার থেকে কুল নিয়ে এসেছে, কুলগুলোকে আমি একদিন রোদ্দুরে দিয়ে এরকমভাবে একটু শুকিয়ে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রত্যেকটা কুলের বোঁটা ছাড়িয়ে এরকমভাবে ফাটিয়ে নিচ্ছি। তো বেশ সময় সাপেক্ষ ব্যাপার, ভালো কিছুর জন্য ভালো সময় তো দিতেই হবে। তো প্রত্যেকটা কুল ফাটিয়ে নিয়ে রেখে এবার আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। আর এই মশলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 2 চামচ মৌরি, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরে আর ঝালের জন্য 3টে শুকনো লঙ্কা। সব কিছু শুকনো খোলায় ভালো করে ভেজে নিয়ে একটা মিক্সিতে দিয়ে একটু গুঁড়ো করে রাখবো। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াই গরম হলে তাতে 1 চামচ সাদা তেল দেব আর এই তেলে ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো একটু ভাজা হয়ে গেলে কুল দিয়ে দেবো। কুল দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ। লবণ হলুদ দিয়ে কুলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে চিনি দিয়ে দেবো। আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবো। আর হ্যাঁ, আমি এখানে আচারের পরিমাপটা বলে দিচ্ছি। আমি কিন্তু এখানে 500 গ্রাম কুলের আচার তৈরি করছি। আর 500 গ্রাম কুলের জন্য হাফ চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদ দিয়েছি, আর মশলার পরিমাপটা তো বলেই দিয়েছি আগেই। আর চিনি দিয়েছি 500 গ্রাম। এই হলো মোটামুটি 500 গ্রাম কুলের আচারের একটা পরিমাপ। আশা করছি যারা নতুন আচার বানাবেন তাদের কাজে লাগবে। তো চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি গলে গেলে চিনির রসেই কিন্তু কুলটা সেদ্ধ হয়ে যাবে, আলাদা করে জল দেবার প্রয়োজন নেই। যদি কখনো মনে হয় যে চিনিটা গলতে একটু সময় লাগছে, তখন সেক্ষেত্রে আমরা 2 থেকে 3 চামচ জল এখানে দিতে পারি। তো আমার এখানে জল দেবার প্রয়োজন হয়নি। চিনিটা ভালো করে সেদ্ধ হয়ে গেলে, কুলটা এরকম মাখা মাখা হয়ে গেলে ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে নামিয়ে নেব। ব্যাস, কুলের আচার রেডি। ঠান্ডা করে নিয়ে কাচের কোনো কন্টেনারে রেখে আমরা কিন্তু 1 থেকে 2 মাস খুব ভালোভাবে আচারটা সংরক্ষণ করে রাখতে পারি। তো আচার খেতে কিন্তু আমরা 8 থেকে 80 সকলেই ভালোবাসি। এইরকমই গরমের দুপুরে একটু আচার হলে মন্দ হয় না। তো যারা আচার খেতে পছন্দ করেন তারা অবশ্যই বাড়িতে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে হবে। আর দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।